নমস্কার, আজ আমি আপনাদের কাছে তুলা রাশির মানুষদের 2024 সালে জুন মাস কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। তাই যারা তুলা রাশির মানুষ তারা সম্পূর্ণ ভিডিওটি খুব মনোযোগ সহকারে শুনবেন। তুলা রাশি অধিপতি গ্রহ শুক্রদেব, তাই তুলা রাশির মানুষেরা অত্যন্ত ধার্মিক হয়ে থাকেন। সবাইকে নিয়ে চলা, সবার সঙ্গে একটা ব্যালেন্স করে চলার ক্ষমতা এই রাশির মধ্যে থাকে এবং এরা জীবনে চলার ক্ষেত্রে যে কোনো সমস্যাকে খুব সহজে সমাধানের পথ খুঁজে নিতে পারে। আজ এই তুলা রাশির মানুষদের কেমন কাটবে 2024 সালের জুন মাস, আজকে এটাই হচ্ছে আজকে আলোচ্য বিষয়। তাই তুলা রাশির মানুষের অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। এটি একটি মাসের ভিডিও, ভিডিওগুলো বানানো হয়ে থাকে সম্পূর্ণ গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে। তাই আমি প্রথমে আলোচনা করব কোন কোন রাশিতে কোন কোন গ্রহের অবস্থান রয়েছে। প্রথমত বলবো, এই জুন মাসে মেষ রাশি ঘরে অবস্থান করছে মঙ্গলদেব, বৃষ রাশি ঘরে অবস্থান করছে বৃহস্পতি, শুক্র এবং বুধ আর রবিদেব। আগামী 12ই জুনের পর থেকে শুক্রদেব বৃষ রাশির ঘর ত্যাগ করে মিথুন রাশিতে অবস্থান করবেন। আবার আগামী 14ই জুনের পর থেকে বুধদেব বৃষ রাশির ঘর ত্যাগ করে মিথুন রাশিতে অবস্থান করবেন এবং রবিদেব 15ই জুনের পর থেকে মিথুন রাশির ঘরে অবস্থান করবেন। আবার রাহু অবস্থান করে রয়েছে মীন রাশির ঘরে, কেতু অবস্থান করে রয়েছে কন্যা রাশির ঘরে, আর শনিদেব অবস্থান করে রয়েছে কুম্ভ রাশির ঘরে। এই হলো গ্রহদের গোচরগত অবস্থান। আর এরই পরিপ্রেক্ষিতে আলোচনা করব এই 2024 সালের জুন মাস কেমন কাটবে তুলা রাশি বা তুলা লগ্নের মানুষদের। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য্য, আপনারা দেখছেন Astrologer bengali. এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশনটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমাকে জন্মছক বিচার করতে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। রাশির অধিপতি রাশি অষ্টম স্থানে অবস্থান করছে, এর ফলে আমাদের গুপ্ত শত্রু নাশ হবে এবং কি কোনো জায়গায় লোন প্রাপ্তি বা পৈতৃক সম্পত্তি উদ্ধারের জন্য সময়টা ভালো। 12 তারিখের অবধি সময়টা, 12 তারিখের পর থেকে এই রাশির অধিপতি নবমভাবে অবস্থান করবে। এর ফলে ভাগ্যের উন্নতি হবে, মানসিক স্থিতি বৃদ্ধি হবে, মানসিক স্ট্রেন বাড়বে, অনেক কাজগুলো পেন্ডিং হয়ে পড়ে থাকা কাজগুলো এই সময় উদ্ধার হয়ে যাবে। আবার আগামী 12ই তারিখে যেমন শুক্র গ্রহের অবস্থান করছে নবমভাবে, ঠিক তেমন 14 তারিখের পর থেকে বুধদেবের অবস্থান করবেও নবমভাবে। শুক্র বুধের একটা রাজযোগ তৈরি হচ্ছে, কারণ তুলা লগ্ন সাপেক্ষে বুধ এবং শুক্র গ্রহ অত্যন্ত শুভ গ্রহ হয়ে থাকে। নবমভাবে একটা রাজযোগে তৈরি হচ্ছে। এই রাজযোগের প্রভাব আপনারা অত্যন্ত ভালো ফলাফল পাবেন। যেমন একদিকে অষ্টমপতি শুক্রদেব লগ্নপতি, আবার নবমপতি আপনাদের বুধদেব, এক দ্বাদশপতিও বুধদেব। অতএব এই যে কম্বিনেশনের ফলে বৈদেশিক যোগাযোগ আসবে, উচ্চশিক্ষার জন্য সময়টা ভালো, বাইরে গিয়ে পড়াশোনা করা, হায়ার কোনো ডিগ্রি কোর্স করার জন্য সময়টা ভালো। শুধু তাই নয়, পেন্ডিং কাজগুলো এই সময় উদ্ধার হয়ে যাবে।
ভাগ্য সহায় হবে, বাবার সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি পাবে, বাবার কাছ থেকে সময় হেল্প পেতে পারেন। সেই সঙ্গে আপনাদের বিদেশ ভ্রমণে যদি ইচ্ছুক থাকেন এই সময় সেই যোগাযোগগুলো এসে যাবে। আপনাদের একাদশভাবের অধিপতি গ্রহ রবিদেব তার অবস্থান করছে অষ্টমভাবে মাসের প্রথম 15 দিন, তার বাকি 15 দিন লাস্ট 15 দিনে অবস্থান করছে নবমভাবে। তাই প্রথম 15 দিন হচ্ছে কি জুন মাসের আপনাদের কিন্তু আর্থিক উপার্জন হতে কিছু বাধা সৃষ্টি হবে। তবে জুয়া, লটারি, ফটকা যারা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন বা এইসব জিনিস কাটেন তার জন্য সেখান থেকে আকস্মিক আর্থিক প্রাপ্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো মামলা মোকদ্দমায় যুক্ত থাকলে বলবো যে এই সময়টা ভালো, মানে এই সময়টা সেই মামলা মোকদ্দমা নিষ্পত্তি লাভের জন্য সময়টা ভালো, এটা বলতে পারেন। আবার 15 জুনের পর থেকে আপনাদের আকস্মিক উন্নতি আসবে এমনকি আর্থিক প্রাপ্তি ওই সময়টা ঘটবে, ঠিক আছে। আপনাদের দ্বিতীয় পতি এবং সপ্তম পতি গ্রহ হচ্ছে মঙ্গলদেব। মঙ্গলদেব বর্তমান সময় আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে সপ্তমভাবে অবস্থান করে রয়েছে জুন মাসে। সপ্তমভাবে মঙ্গলদেবের অবস্থানকে বলা হয় মাঙ্গলিক যোগ, ঠিক আছে। আপনার জন্মছক বা ত্রিকোণমিতিতে যদি মাঙ্গলিক যোগ থাকে, অর্থাৎ আপনি যদি মাঙ্গলিক কোনো জাতক বা জাতিকা হয়ে থাকেন এবং সেই সঙ্গে মঙ্গল গ্রহের দশা অন্তর্দশা যদি বর্তমান সময় চলে, তাহলে এই সময় মঙ্গল গ্রহটা বেশি অ্যাক্টিভ হয়ে যাচ্ছে। এই মাঙ্গলিক যোগের একটা অশুভ বা নেগেটিভ প্রভাব আপনারা এই সময় পাবেন। কীরকম? দ্বিতীয় পতি এবং সপ্তম পতি মঙ্গলদেব সপ্তমভাবে থাকার জন্য মাঙ্গলিক যোগের একটা ব্যাড এফেক্ট পাবেন। কীরকম? এই সময় স্বামী স্ত্রীর মধ্যে একটা মনোমালিন্য সৃষ্টি হতে পারে, অর্থাৎ দাম্পত্য জীবনে, অর্থাৎ আপনি বিবাহিত বা বিবাহিতা হয়ে থাকেন, দেখবেন এই দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য, রাগ জেদ সৃষ্টি হচ্ছে, এমনকি নিজেদের মধ্যে মারামারি পর্যায়ে পৌঁছে যেতে পারে। আবার সপ্তমভাবে এই মঙ্গলদেব থাকার জন্য ব্যবসায় উন্নতি দেবে, কারণ সপ্তমভাবে সপ্তমভাবে রয়েছে। কী কী ব্যবসায় উন্নতি দিবে? লোহা, ইট, বালি, এই সকল সিমেন্টের ব্যবসা, ঠিক, লোহা, ইট, বালি, সিমেন্টের ব্যবসায় উন্নতি দেবে। এছাড়া যারা ফায়ার ব্রিগেডে কাজকর্ম করেন বা এইসব নিয়ে কন্ট্রাক্টে কাজকর্ম করেন, যারা ইঞ্জিনিয়ারিং লাইনে রয়েছেন, প্রচণ্ড ভালো সময়। এই সময়কে কাজে লাগান, এই মাসটা, পুরো জুন মাসটায় সময়টা ভালো। তবে এই সময় সেভিংস করতে পারবেন, আপনার বাক্য সুন্দর হবে, আপনি কথা দ্বারা মানুষকে কিন্তু আকৃষ্টও করতে পারবেন এই সময়। আপনাদের তৃতীয় পতি এবং আপনাদের ষষ্ঠ ভাবের অধিপতি দেব হচ্ছে বৃহস্পতি গ্রহ, তার অবস্থান করছে অষ্টমভাবে। অষ্টমভাবে বৃহস্পতি গ্রহ থাকার জন্য গুপ্ত শত্রু নাশ হবে। যারা গবেষণামূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, গোয়েন্দা বিভাগের কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের তো অবশ্যই এই সময় উন্নতি লাভেরও একটা সুন্দর সম্ভাবনাকেও দেখতে পাচ্ছি। যারা LIC বিমা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, সেখানে প্রফিট পাবেন এই সময়। এছাড়া যারা অনেকদিন ধরে কোনো রিসার্চ করছেন বা কোনো পুরনো টাকা করে উদ্ধার করার চেষ্টা করছেন বা পুরনো কোনো সম্পত্তি উদ্ধার চেষ্টা করছেন, সময়টা তাদের জন্য ভালো। এই বৃহস্পতি গ্রহ আমাদের তৃতীয়ভাবে দৃষ্টি প্রদান করার জন্য আমাদের এই সময় কমিউনিকেশন স্কিল বৃদ্ধি পাবে। মাফ করবেন, দ্বিতীয়ভাবে দৃষ্টি প্রদানের জন্য আপনাদের মুখের বাক্য সুন্দর হয়ে উঠবে, টাকা পয়সা জমাতে পারবেন। এই সময় সেভিংস করার জন্য সময়টা, টাকা পয়সা জমানোর ক্ষেত্রে সময়টা অত্যন্ত ভালো বলা যেতে পারে। আপনার কথার গ্রহণযোগ্যতা বাড়বে। এর ফলে আপনার যারা কথা বেছে খান তাদের জন্য সময়টা খুব ভালো। দালালি করেন, কথা বেছে খান, শিক্ষকতা করেন, অ্যাডভাইসমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, সময়টা খুব পারফেক্ট বা ভালো বলা যেতে পারে। আপনাদের চতুর্থপতি এবং পঞ্চমপতি গ্রহ হচ্ছে শনিদেব। শনিদেব হচ্ছে তুলা লগ্নের জন্য একটি রাজ্যকারী গ্রহ। তার অবস্থান করছে, শনিদেব অবস্থান করছে রাশি বা লগ্ন সাপেক্ষে ষষ্ঠভাবে, মাফ করবেন পঞ্চমভাবে। পঞ্চমভাবে শনিদেব থাকার জন্য চতুর্থপতি পঞ্চমপতি হয়ে শনিদেব পঞ্চমভাবে রয়েছে। এর ফলে আপনাদের মন মানসিকতা ভালো থাকবে, যে কোনো কাজে উদ্যোগ উদ্যম থাকবে, আপনার সুপ্ত জ্ঞানের বিকাশ করবে, প্রতিভার বিকাশ করবে। কি চলতি প্রেমের মধ্যে যারা রয়েছেন, প্রেমের মধ্যে স্থিতিশীল বজায় থাকবে, অর্থাৎ প্রেমের মধ্যে তেমন কোনো ঝামেলা বা সমস্যা আসবে না। তবে যারা সন্তান ক্যারি করতে চাইছেন, যদি তুলা লগ্ন হয়ে থাকেন, এই সময় হেলথ ইস্যু দেখা যেতে পারে, সন্তানের হেলথ ইস্যু দেখা যেতে পারে, এমনকি মিসক্যারেজ হওয়ার একটা ভয় রয়েছে। এই দিক থেকে সাবধানে থাকবেন, অবশ্যই ডাক্তারের সঙ্গে কনসাল্ট করে নেবেন যখনই প্রবলেম ভুগবেন বা ফেস করবেন। তো এই পঞ্চমের শনিদেব আপনাকে ট্যালেন্টেড করাবে, বুদ্ধিমান করাবে, আপনাকে জ্ঞান পিপাসু করাবে, আপনার সুপ্ত জ্ঞানের প্রতিভার বিকাশ ঘটাবে। এই সময় মানসিক সুখ বৃদ্ধি হবে, গৃহ বাড়ি নির্মাণ, ক্রয় বিক্রয় বা আপনি কোনো জমি জায়গা কিনতে যাচ্ছেন, সময়টা ভালো বলা যেতে পারে। ঠিক আছে, স্কুল এডুকেশনে রয়েছেন, সময়টা ভালো। যারা এই সকল জিনিসের থেকে অবশ্যই আমরা বেনিফিট পাবেনই পাবেন। ষষ্ঠভাবে অবস্থান করে রয়েছে রাহুদেব। ষষ্ঠভাবে রাহু থাকলে কি হয়, শত্রু নাশ করে। আপনার মনে হবে আপনার চারদিকে শত্রু আপনাকে ঘিরে রেখেছে, যে কোনো মুহূর্তে যে কোনো সমস্যা বিপদে ফেলে দিতে পারে, কিন্তু কোনো শত্রু আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না এই সময়। রাহু ষষ্ঠভাবে সে শত্রুকে নিধন করবে, কিন্তু শত্রুতার ফিলিংস পাবেন আপনি। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনাকে জয়লাভে সাহায্য করবে রাহুদেব। এছাড়া আপনাকে কোনো জায়গায় লোন প্রাপ্তিতে উৎসাহ দেবে, কিন্তু লোন নিতে যাবেন না, কারণ রাহু আপনাকে লোন দিয়ে দেবে ঠিক, কিন্তু পরবর্তীকালে ঝামেলা এনে দেবে। ঠিক আছে, তো রাহু ষষ্ঠভাবে থাকার জন্য পেটের সমস্যা, গ্যাসের সমস্যা একটু ভুগতে পারেন, ফ্যাটি লিভারের ভয় রয়েছে, তাই এই দিক থেকে একটু সাবধানে থাকার চেষ্টা করবেন। রিচ খাবার খাবেন না, জাঙ্ক ফুড খাবার খাবেন না, ঠিক আছে, সবসময় না হালকা লাইট খাবার খাওয়ার চেষ্টা করবেন। দ্বাদশভাবে অবস্থান করছে কেতুর মতো একটি গ্রহ। দ্বাদশভাবে কেতু কী করে অযথা ব্যয় সৃষ্টি করে দেয়, তবে দ্বাদশভাবে কেতু কিন্তু মোক্ষ প্রাপ্তিতে সাহায্য করে দেয়। তারা ঈশ্বর সাধনা করেন, ঠাকুরের প্রতি ভক্তি শ্রদ্ধা রাখেন, তার জন্য সময়টা ভালো। নতুবা দ্বাদশভাবে কেতু কী করে অহেতুক ব্যয়কে সৃষ্টি করে দেয়, গোপন খাতে ব্যয়, বা কাউকে টাকা ধার দিয়েছেন টাকাটা উদ্ধার করতে পারবেন না। ঠিক আছে, এইসব টাকা ধার দেওয়া থেকে বিরত থাকবেন। যারা সুদের কারবারি করেন বা কাউকে টাকা ধার দেন, এই সময় লেনদেন করার ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, কারণ কেতুর প্রভাবে কী হবে, টাকাতে দিয়ে দেবেন, টাকা প্রাপ্তিতে অনেক সমস্যা দেখা দেবে। আবার দ্বাদশভাবে কেতু থাকার জন্য আপনাকে কিন্তু ঈশ্বর সাধনায় মনোনিবেশ করলে অনেকটাই আপনাকে ভালো ফলাফল দিয়ে থাকে, এমনটা লক্ষ্য করা যায়। দ্বাদশভাবে কেতু থাকার জন্য আপনার পায়ে চোট আঘাত লাগা বা স্কিনের কোনো প্রবলেম হওয়ার একটা ভয় রয়েছে, তাই এদিক থেকে সাবধান রাখার চেষ্টা করবেন। কোনো প্রবলেম হলে ডাক্তারের সঙ্গে যোগাযোগ করে নেবেন। দেখুন, আমি আমার জন্মছক বা ঠিকই দেখতে পাচ্ছি না, শুধুমাত্র গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে কথাগুলো বললাম। জন্মছক বা ঠিকই সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। জন্মছকে দেখতে হবে আপনার লগ্ন সাপেক্ষে শুভ গ্রহগুলো কেন্দ্র কোণে বসছে কিনা, ডিগ্রিগতভাবে কতখানি বরাবর পেয়েছে, ঠিক আছে, এবং বর্তমান সময় কোন গ্রহের দশা অন্তর্দশার মধ্যে আপনি পাশ করছেন সেটাও দেখতে হবে। এরপর একটা পুঙ্খানুপুঙ্খ তথ্য বলে দেওয়া যায়। তাই আপনারা অতি অবশ্যই আপনাদের জন্মছক বা ঠিকই বিচার বিশ্লেষণ করাবেন। আপনারা যদি আমাকে জন্মছক বিচার করাতে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।